বন্ধুরা দেখেন কতটা সুন্দর একটা জায়গা নিয়ে আইলাম, আপনাদের সুন্দর একটা ভিডিও দিলাম। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিশাল একটা বড় এরিয়া, এটাকে পার্ক হবে, এটা পার্ক। এখানে একটা এখানে একটা পুষ্করিণী আছে, পুষ্করিণীটা অনেক বড়।
Brother, brother, রাত যান না, যান না।
দেখেন বিশাল বড় একটা পুষ্করিণী, তোমাকে যাবে না। আশা করি ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, তে একশো ফিটির পাশে এটা সাঁতারকুল, যদি কেউ চিনে থাকেন আশা করি আসবেন, ঘুরে যাবেন। এটা খুবই সুন্দর, দেখেন। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্রিয় বন্ধুরা, সবাই যেন দেখতে পারে। আশা করি সবাই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি, পাশে থাকবেন।